রমাজান মাসে দুটি সময়ে আল্লাহ তাআলা বান্দার দোয়াকে কবুল করে।
রমাজান মাসে বান্দার দোয়া কবুল।
বলেন তো কয়টা সময়?
কয়টা সময়?
দুইটা। এই দুইটা সময় হচ্ছে এমন একটা সময় যে সময় বান্দা দোয়া করতে দেরি হয়, দোয়া কবুল হতে দেরি হয় না।
দুইটা। এই দুইটা সময় হচ্ছে এমন একটা সময় যে সময় বান্দার দোয়া করতে দেরি হয়, কবুল হতে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ পড়ে। এটা অনেক দামি একটা সময়।
এটা অনেক দামি একটা সময়।
নাম্বার ওয়ান সময়, রমাজান মাসে তো আমরা সাহারি খেতে অলওয়েজ উঠি, এটা আমাদের মিস খুবই কম হয়।
নাম্বার ওয়ান সময় অলওয়েজ উঠে, এটা আমাদের খুবই কম হয়।
তো যেহেতু আমরা সাহারি খেতে উঠে গিয়েছি, আমরা ট্রাই করব অজু করে তাহাজ্জুদটা পড়ার জন্য।
উঠে গিয়েছি, আমরা ট্রাই করবো করে তাহাজ্জুদটা পড়ার জন্য।
বেশি না, আপনি 2 রাকাত পড়েন বা 4 রাকাত পড়েন বা 6 রাকাত পড়েন, যা হয় কিন্তু পড়েন।
বেশি না, 2 রাকাত পড়েন বা 4 রাকাত পড়েন বা 6 রাকাত পড়েন, যা হয় কিন্তু পড়েন।
রমাজান মাসে তাহাজ্জুদের যায় নামাজে যখন কেউ চায় রবের কাছে আল্লাহ এইটা চাই, গাড়ি চাই, বাড়ি চাই, হেদায়াত চাই, এইটা চাই, ওইটা চাই, বান্দা চাইতে দেরি হয়, আল্লাহ কবুল করতে দেরি হয় না।
রমাজান মাসে যায় নামাজ চায়, রবের কাছে এইটা চাই, বাড়ি চাই, হেদায়েত চাই, ওইটা চাই, বান্দা চাইতে দেরি হয়,
মন খুলে পড়েন সুবহানাল্লাহ।
খুলে পড়ে।
এজন্য 1 নাম্বার আমরা তাহাজ্জুদটা মিস করব না।
এক নম্বর আমরা তাহাজ্জুদটা মিস করব না।
তাহাজ্জুদের সময় আল্লাহর কাছে বারবার আমাদের চাওয়া পাওয়াগুলো আমরা চাইতে থাকবো।
তাহাজ্জুদ বারবার আমাদের চাইতে ইনশাআল্লাহ।
রাজি আছেন তো ইনশাআল্লাহ? তাহলে 1 নাম্বার তাহাজ্জুদের সময়। কোন সময়?
কোন সময়?
তাহাজ্জুদের সময়।
তাহাজ্জুদ।
নাম্বার 2, রমাজান মাসে দোয়া কবুল হওয়ার শ্রেষ্ঠ সময় হচ্ছে ইফতারির সময়।
নাম্বার 2, রমাজান মাসে দোয়া কবুল হওয়ার শ্রেষ্ঠ সময় হচ্ছে ইফতারির সময়।
যখন আপনার সামনে আলুর চপ, বেগুনি, পেঁয়াজি, মুড়ি, ছোলা, বুট সব রাখা আছে, কিন্তু মানুষ খাচ্ছে না, খিদায় শেষ, ক্ষুধার যন্ত্রণা একদম প্রবল হয়ে গিয়েছে, তবুও খাচ্ছে না।
যখন আপনার সামনে আলুর চপ, বেগুন, পেঁয়াজ, সব রাখা আছে, কিন্তু মানুষ খাচ্ছে না, খিদায় শেষ, একদম প্রবল হয়ে গিয়েছে।